প্রতিদিনের মতো এই তো এখন আমি রান্নার জন্য রেডি হলাম। সব কিছু কোটাকাটি করে একসাথে কেটে নিয়েছি এবং কোটাকাটি করে এখন আমি এখানে নিয়েছি 2 কেজি, সরি 2 কেজি নাকি 1 কেজি ভুলে গেছি। এখানে আমি এগুলো নিয়েছি সিমের বিচি সিদ্ধ করে রেখেছি, আপনারা ফ্রিজে রাখতে পারেন হালকা সিদ্ধ করে ও লবণ দিয়ে। আমি তরকারি রান্নার জন্য ফ্রিজে উঠিয়ে রাখলাম, অনেক দিন ব্যবহার করতে খেতে পারবো রান্না করে। চাইলে আপনারাও এভাবে সিদ্ধ করে অনেক দিনের জন্য রাখতে পারেন। এখানে আমি নিয়েছি পাঙ্গাস মাছ, তো সকালে এনেছিল, কুটে কেটে ধুয়ে এবং লবণ দিয়ে খেয়েছি, ভালো করে গরম পানিতে ধুয়ে নিয়েছি পাঙ্গাস মাছগুলো। এভাবে আমি পাঙ্গাস মাছটা ভুনা করব। আমার মেয়ের খুব পছন্দ পাঙ্গাস মাছটা, আমাদের ঘরে সবাই খাই। আমি একটু পাঙ্গাস মাছটা কড়া ভাজা দিয়ে নেব, কেন হালকা ভাজা দিলে মাছটা ভালো লাগে না। কড়া ভাজা দিয়ে আজকে আমি মাছটা রান্না করব। সবসময় কড়া ভাজা দেই, আপনারাও চাইলে এভাবে আমার মতো রান্না করতে পারেন যদি ভালো লেগে থাকে অবশ্যই। আজকে আমি এখানে মাছ নিয়েছি, মাছগুলো রান্না করব এবং টমেটো দিয়ে আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম তেল, মাছের তেলটা ছিল ওটা দিয়ে দিয়েছি, আর সাথে ভালো তেল দিয়েছি। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি হালকা করে ভাজা দিই যেন পেঁয়াজটার কালারটা চলে আসলে একদম বাদামি কালার হওয়ার আগেই পেঁয়াজটা সুন্দর মজে যায়। আমি একটু হালকা কালার করে নিয়েছি। এখন আমার সাথে লবণটা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি পেঁয়াজটা লাল হওয়ার জন্য। আর দিয়ে দেব আদা রসুন। আদা রসুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলে খুবই ভালো লাগে, একটু ভালো একটা গ্যারানটা ভালো হয়। আর সাথে হলুদ মরিচ, ধনের গুঁড়ো আমি সব একসাথে দিয়ে একটু আবার একটু তেলে ভেজে নেব। ভালো করে তেলে ভেজে আমি এখানে দিয়ে দেব টমেটোগুলো। আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে টমেটোটা দিয়ে দেব, কেন একদম মশলা কষানো হবে এবং টমেটোটাও সিদ্ধ হবে, তার জন্য আমি এখানে টমেটো দিয়ে দেব। এভাবে তরকারিটা রান্না করলে ভুনাটা খুবই মজা হয়। কোন কোন আপুরা ও ভাইয়ারা এরকম সিমের বিচি দিয়ে তরকারি খেতে খুবই পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেল থেকেও আপনারা যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার টমেটোটা গলে গেছে, আমি সিদ্ধ করা কয়েকটা সিমের বিচি দিয়ে দিয়েছি মাছ ভুনায়। আমি আগে মাথাটা ভালো করে কষিয়ে নেব। এভাবে তরকারিটা রান্না করলে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল তরকারিটা। আপনারাও চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। সিমের বিচি এবং সিমের কলই আমরা দুটোটাই সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি 2 কেজির মতো, 4 কেজি। কেন যে এই বছরটা ওই বছরেও খাওয়া যাবে এবং আমরা লুডুসে ঈদের সময় লুডুসে এবং পোলাও গোসে তরকারিতে দেওয়া যাবে, তাই সব কিছু সিদ্ধ করে রেখে দিয়েছি। ফ্রিজে রাখলে অবশ্যই খুবই ভালো লাগে। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এখন তরকারিতে ধনেপাতা ও সাথে দেব জিরা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। আর একটু জাল দেব ধনেপাতাটা সিদ্ধ হওয়ার জন্য। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটা কেমন হলো আপনাদের কাছে। খুবই মজাদার রেসিপি, অবশ্যই এভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবং এখন আমি তরকারিটা নামিয়ে আমি আরেক পদ তরকারি বসানোর জন্য আগে কড়াইতে শুটকিগুলো ভেজে নেব। এখানে আমি নিয়েছি মলন্দি মাছের শুটকি। মলন্দি মাছের শুটকিটা আমি ভালো করে ভেজে নেব। মলন্দি মাছের শুটকিটা ভেজে নিলে তারপর আমি এখানে ছোট ছোট করে টুকরা করে নেব, বড় লম্বা লম্বা তো। তরকারি রান্নার জন্য শুটকিটা আমি ভালো করে ধুয়ে নেব ছোট করে কেটে। এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম এবং আমি সবসময় শুটকি রান্না করলে রসুন দেই, রসুন কাটাটা বেশি দিলে ভালো হয়, তাই রসুনটা দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এবং আমি আমার শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকিগুলো অনেকগুলো ধুয়ে দিয়েছি। গরম গরম শুটকিটা পানি দিলে অবশ্যই ময়লাটা উঠে যায়। আমি ছোট করে কেটে নিয়ে এখন আমি ভালো করে তেলের সাথে শুটকিটা ভেজে নেব। শুটকিটা এভাবে ভেজে নিলেও আরও বেশি ঘ্রাণটা ভালো আসে এবং শুটকির তরকারিটা খেতে খুবই মজা হয়। আমি সবসময় শুটকির তরকারি রান্না করলে রসুনটা ইউজ করি বেশি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ মরিচ, ধনের গুঁড়ো, আদা রসুন সব একসাথে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব।
ভাজা ভাজা করে নেব। সাথে আমি দিয়ে দেব পানি। ভালো করে মশলাটা কষিয়ে নেব এবং মশলাটা কষানো হলো সবচেয়ে বড় জিনিস। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা তার থেকেও দ্বিগুণ মজা হবে। তরকারিতে যত মশলা কম কষায় তরকারিটা স্বাদটাও কমে যায়। আমি এখানে নিয়েছি আলু, মূলা, সিম। একটা মূলা দিয়েছি, সিম, আলু। একটু আমি সিম আলু দিয়ে শুটকি দিয়ে পাতুরি করব। এভাবে শুটকি দিয়ে পাতুরি করলে খুবই ভালো লাগে। আমি এপিট উপিট করে নেড়ে চেড়ে যেই পরিমাণ পানি আছে সেটা দিয়ে আমার শুটকিটা তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। সিম আলু সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, তাই এভাবে আমি শুটকি তরকারিটা রান্না করে নিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে।